যথেষ্ট মিল আছে। জাহান আমি আপনার খাতির খেদমত কিছু করতে পারি আর না পারি, একটা কথা হলো এই, যদি আপনার জাহান না থাকে, রাজ্য যদি আপনার হাতে না থাকে, আপনার কিন্তু দাম নাই। কথা কন না কেন? এখন এর আগে যারা জাহান ছিল, এই বাংলাদেশ যাদের হাতে ছিল, তাদের এক কথা এপার ওপার থরথর করে কাঁপত। এখন আর তারা দেশে নাই বা ক্ষমতায় নাই। একটা মুরগি ছাগল শিখাই দূর এ দেশে আছে, তাদের কোনো খবর নাই। কথা কন না আপনারা? তাহলে বোঝা গেল জাহানের কত মূল্য, ক্ষমতার কত মূল্য। বন্ধু খেয়াল করে শোনেন, এবারে তিনি বলে, হুজুর কাজী জাহানকে ছাড়িয়েন না, জাহান যদি আপনার সাথে থাকে আপনার সেবা যত্নের কোনো অভাব হবে না। এই জাহানারা যে ব্যাখ্যা দিচ্ছে তার নামের ব্যাখ্যা, এটা কি শিক্ষিত লোকের কথা না মূর্খ মানুষের কথা? আপনারা বুঝতেছেন না আলোচনা? কার কথা? জ্ঞানী লোকের কথা নাকি আজীবী বোকাচোদা লোকের কথা? অনেক জ্ঞানী ব্যক্তির কথা। সুবহানাল্লাহ বলেন। এলেমের উপরেই কথা বলবো, অন্য কিছু বলবো না। দাঁড়িয়ে কেউ থাকবে না, মেহরবানি করে বসে পড়েন, জমে জমে বসেন, আল্লাহ রহম ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শোনেন। বাদশাহ কয়, মারহাবা, তুমি অনেক সুন্দর কথা বলেছ। মনোযোগ দেন, অনেক সুন্দর বলেছ। সত্যি তো, আমার যদি জাহান না থাকে তাহলে আমার তো সাধারণত মেলা আছে, তাদের তো এত দাম নেই। কাজে তোমাকে রাখা দরকার, তোমার তো ভালো ভালো পরামর্শ পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে বাবা, thank you very much, তুমি বসো। হায়াতুন্নেসা তুমি আসো। এবার হায়াত আসছে, মনোযোগ দিয়ে শুনে হায়াত আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলো দেখি, তুমি আমার সাথী হতে পারলে কি উপকার করবা? তো হায়াত বলছে, হুজুর আপনি জাহানের নামের ব্যাখ্যা শুনিয়া আপনার গভর্নমেন্ট বলে দেয় আপনি তার সাথী বানাবেন, বানান, তাতে আমার দুঃখ নাই, তবে আমার নামের ব্যাখ্যা শোনেন, অন্যান্য কথা পরে শোনার আগে আমার নামের ব্যাখ্যাটা আপনি শোনেন। আমার নাম হায়াত। কি নাম ধরে বলেন? হায়াতুন্নেসা। হুজুর হায়াত মানে সময়, এমন একটা জিনিস, হায়াত এমন একটা জিনিস, জুলকারনাইন বাদশাকে আল্লাহ পাক 1600 বছর হায়াত দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছিল। দিন গুনতে গুনতে একদিন 1600 বছর শেষ হয়ে গেল। হায়াত তার নামে বরাদ্দ না থাকার কারণে, হায়াতের ফায়সালা না থাকার কারণে এক পয়সা মূল্য তার, এই জাহানের এক পয়সা মূল্য তার কাজে লাগে নাই।
হায়াত যদি না থাকে, জাহানের এক পয়সা মূল্য নাই। আপনারা বুঝেন তো কথা, ঠিক না বাড়ি ধরে বলে? এবারে বাদশা কয়, এ তো দেখতেছি ওর চাইতে জ্ঞানী বেশি। সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ তাই তো, তোমারটা তো আরো সত্য কথা। এবার 3 নম্বর আছে, জীবন আছে, তুমি এসো। এই যে তুমি কি করবা বলো দেখি, আমার উপকার কি করতে পারবা? জীবন কয়, হুজুর, ওদের দুইজনের কথা শুনে আপনি পাগল হয়ে গেছেন, আমি বুঝতে পারতেছি আপনি অ্যাস্টনিশ হয়ে গেছেন। ওরা হয়তো দুইজনে আপনার সাথী হতে পারে, আমি হয়তো বাদ করবো। তার মানে নেন আর বাদ দেন সেটা পরেকার প্রশ্ন। আমার নামের ব্যাখ্যা শোনেন, জীবন মানে জান মানে পরাণ মানে রূহ। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। সুবহানাল্লাহ বলেন। হুজুর, এই পৃথিবীর চাইতে যদি হাজারটা পৃথিবীর সমান জাহান যদি আপনারে দেওয়া হয়, কোটি কোটি বছর হায়াত যদি আপনারে দেওয়া হয়, জীবন নামক পরাণ পাখি যদি আপনার না থাকে, কথা কন না কেন? তুমি কয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও। হায় হায় হায়, যদি আপনার জীবন না থাকে, রুহ যদি না থাকে, পরাণ যদি না থাকে, কথা কন না কেন? জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলিতে তার মন জোগায়, চলিতে তার মন জোগায়, তাকিলাই মেলে না সই, তাকিলাই মেলে না সই। আমি তো সে ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ঘর থেকে লাভ কি, বাড়ি থেকে লাভ কি, জাহান থেকে লাভ কি, কোটি বছর হায়াত থেকে কি লাভ? জীবন যদি না থাকে সব শেষ।
ঠিক।
বাদশাহ শাহজাহান মাথা হাত দিয়ে চিন্তায় পড়ে, সর্বনাশ। এ তিন দাসী, এরা তো দাসীর কাজ করে, ঘর ঝাড়া মোছার কাজ করে। এ মূর্খ লোক কলম জানে না, এত বড় বড় জ্ঞানের কথা, বড় এলেমের কথা, জ্ঞানের কথা পাইল কই?
এক সেন্ট্রি, জওয়াকুম জাহাপানা, এদেরকে তিনজনকে বাঁধো। এই তিন দাসের খুঁটির সাথে বাঁধো, একটা পিঠ মোড়া দেয়া, সামনের দিকে খুঁটির সাথে দিয়া এদেরকে বাঁধে ফেলা, একটা বাঁধো। ভয়ে থরথর বাঁধে ফেলছে। মহিলা পুলিশ বুঝে নাই, হ্যাঁ, হাত ভয়ে থরথর করে কাঁপতেছে। হুজুর, আমরা কি দোষ করলাম? তোমরা মিথ্যা কথা বলেছ। তোমরা বলেছো যে আমরা ব কলম জানি না, লেখাপড়া জানি না, আমাদের কোনো বিদ্যা বুদ্ধি নাই, নাম লিখতে পারি না। না, তোমরা বড় বড় আলেম, তাছাড়া এগুলো কথা তোমরা কই পাও? এগুলো সব কোরআন হাদিসের গভীর জ্ঞান, এ পাইলে কই? তখন তিনজন মিলে শেখ সাদী রহমতুল্লাহর লেখা 8 লাইন কবিতা পাঠ করে শোনালেন। মনোযোগ দেন, 8 লাইন কবিতা পাঠ করে শোনালেন। কি? گل خوشبو در حمام روزی رسید از دست محبوب بدستم، بدو گفتم که مشکی یا عبیری، که از بوی دلاویز تو مستم، بگفتا من گل ناچیز بودم، ولیکن مدت با گل نشستم، جمال همنشین در من اثر کرد، وگرنه من هما خاکم که هستم. দুই হাত তুলে বলেন, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এই কবিতার উপরে যদি আমি কথা বলি, তাহলে 4 ঘন্টা কথা বলবো, একদম বাদ দিলাম। আমার টার্গেট, আমি লাইন মতো আমি চলে আসছি অবশ্য, খেয়াল করেন। তো এইবার এর বাংলা করলেন কবি নজরুল, বাংলার বুলবুল। একদা স্নানের আগারে বসিয়া হেরিনু মাটির ঢিলা, হাতে নিয়া তারে শুঁকিয়া দেখিনু রয়েছে সুবাস মেলা। কহিনু তারে কস্তুরী তুমি, তুমি কি আতর দান? তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তান? মাটি উত্তর দিল, কহিল, ওসব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি। ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইনু খাঁটি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আরেকবার বলে আল্লাহু আকবার। এক কথায়, সৎসঙ্গে স্বর্গে বাস।